হ্যালো গাইজ, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য ধানমন্ডি স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। রাতের খাবারটা আমরা বাইরে কোথাও খেয়ে নিব। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় দাদা এবং সাথে রয়েছেন মানিক ভাই। হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা স্টারে খাবো। তো এই স্টারে যাওয়ার পূর্বে আমরা চলে গেলাম গুলিস্তান। গুলিস্তান গিয়ে চাচ্চু মামার সেই ঐতিহাসিক মুড়িটা আমরা খাবো। গুলিস্তান থেকে রিক্সা নিয়ে সোজা ধানমন্ডি স্টারে চলে এলাম। স্টারে ঢুকতেই আমরা দেখতে পেলাম যে লোকে লোকারণ্য অবস্থা। আমরা যে বসবো চেয়ারে খুঁজে পাচ্ছি না। যাই হোক, অবশেষে বসতে পারলাম এবং তাদের এখানে কোকের অর্ডার করলাম।
এলিফ্যান্ট রোডে আমরা ধানমন্ডির যে স্টারটা রয়েছে ওইখানে খেতে আসছি। তো এদের কাচ্চি শেষ হয়ে গেছে, তো আমরা অলরেডি নিচে যাচ্ছি। আমরা এখন এলিফ্যান্ট রোডেরটা যাব কাচ্চি খেতে, দেখা যাক কি হয়।
দুঃখজনক বিষয় হলো এটাই বাস্তব যে ওদের ওইখানে 9টা থেকে 9:30টার পরে আসলে আর কাচ্চি পাওয়া যায় না।
ঠিক আছে, আমরা ধানমন্ডি স্টারে গেছিলাম, ওইখানে কাচ্চি পাই না, এখন যাচ্ছি হাতিরপুল স্টারে। বুঝতে পারেন আমরা কতটা খাদক, হ্যাঁ কি আর বলবো।
তো আমরা অলরেডি চলে আসছি, জিজ্ঞেস করলাম কাচ্চি হবে কিনা, উনি বললো না। পরবর্তীতে কি আর করার, আমরা মোরগ পোলাও অর্ডার করেছি তাদের এখানে। স্টারের কাচ্চি তো সবসময় ট্রাই করি, তো এইটা আজকে মোরগ পোলাওটা ট্রাই করলাম ওদের, খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করলাম, ফালুদার অর্ডার দিয়েছি, দই অর্ডার করেছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।